আসলে চলচ্চিত্র জগৎটাতে একটু রঙিন জগৎ, অবশ্যই ভালো লাগার একটা জায়গা ছিল। আমাদের সময়টা ছিল অনেক, কি বলে এটাকে, খুব ব্রাইট একটা সময় ছিল। ৯০ দশক। ৯০ দশক আসলে পুরো ইন্ডাস্ট্রির জন্য খুবই একটি উজ্জ্বল সময় ছিল। নাটক, সিনেমা, মঞ্চ যেটাই বলেন না কেন, ৯০ দশকটা ছিল খুবই উজ্জ্বল একটি সময়। যে দশকে আমি ছিলাম এবং আমি আমাদের সময়কার যে কাজগুলো আমরা করেছি সে কাজের জন্যে এবং কাজের মাধ্যমে যে আন্তরিকতা ছিল আমাদের সবার মাঝে, এই জন্য একটু মিস করি অবশ্যই। আর এটি যেহেতু একটি উজ্জ্বল মানে ঝলমলে একটি জগতে ছিলাম, অবশ্যই সেটি ভালো লাগার একটা বিষয় ছিল, ভালো লেগেছিল। আর যদি বলেন কম্পেয়ার করতে এই পারিবারিক জীবন থেকে বা ফিল্মের জগৎ, প্রতিটি মানুষের জীবনেই পরিবর্তনটা আসবেই। আর পরিবার তো একটি আমাদের জীবনের অংশ, পরিবার সবসময় অগ্রাধিকার পায়। তো সেই হিসাবে আমার কাছে আমার পরিবারই এখন বেশি মূল্যবান এবং সবসময় আমি এনজয় করছি এই লাইফটি। আমি চেয়েছি জীবনে একটি পরিবর্তন আসুক, যেটি আমি চেয়েছিলাম পরিবার করতে। তো পরিবারে আছি, খুব ভালো আছি, আমার ছেলে মেয়ে নিয়ে খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
ধীরে ধীরে জমবে প্রেমের খেলা।
ভালো লাগে অবশ্যই, ভালো লাগে যেগুলো ভালো স্মৃতিগুলো ভালো লাগে, যেগুলো খারাপ তেমন কিছু আমি পাইনি অবশ্য আমার সময়ে, সাময়িক সময়ে। বাট শেষের দিকে কিছু ছবি ছিল যেগুলো আসলে করার ইচ্ছা ছিল না, করতে হয়েছে, তখন একটু খারাপ লেগেছিল, যার জন্য মনে হয়েছে যে না, ইনাফ ছবি করেছি, আর দরকার নেই, কারণ ভালো ছবি না হলে করতে ইচ্ছে করছিল না। তো স্মৃতি মনে আসলে ভালো লাগে যেগুলো অনেক। আমার ভালো লাগার বিষয় ছিল যে আমি যখন কাজ করেছিলাম তখন ইন্ডাস্ট্রির সবচেয়ে নাম করা সব প্রডিউসারদের সাথে, মানে প্রযোজক সংস্থার সাথে এবং সব নাম করা ডিরেক্টরদের সাথে কাজ করেছি আমি। সেখানে তালিকা বললে বিশাল লম্বা হবে, শহীদ ইসলাম খোকন, সোহানুর রহমান সোহান, দিলীপ বিশ্বাস, কামাল আহমেদ, নজরুল ইসলাম, তারপরে দিলীপ সোম, দিলীপ বিশ্বাস, তারপরে আমাদের আছেন এখানে অনেক রায়হান মুজিব, আরও অনেকের নাম বলতে শওকত জামিল ভাই, অনেক নাম করা ডিরেক্টরের সাথে কাজ করেছি। তো এই যে কাজের যে অভিজ্ঞতাটা, মানে ভালো ডিরেক্টরের সাথে কাজ করা, ভালো ছবির সাথে কাজ করা, ভালো হিরোদের সাথে কাজ করা, এই যে একটা অভিজ্ঞতা, সেটা মনে হলে খুব ভালো লাগে। এবং তখনকার সময়ে সিনিয়র হিরো বলেন বা আমার সমসাময়িক হিরোরা বলেন, সমস্ত নাম করা এবং তখন টপ হিরোদের সাথে আমি কাজ করেছি। তো আমাদের কাজ করতে গিয়ে অনেক ভালো ভালো স্মৃতি আছে, মনে পড়লে ভালো লাগে অবশ্যই, সবার কথাই মনে পড়ে। হ্যাঁ, পারিশ্রমিক না হয় নাই বললাম, তবে আমার প্রথম ছবি আসলে দুটি। একটি ছিল আমি তখন ক্লাস 10-এ পড়তাম, ছবির নাম হচ্ছে মাস্তান রাজা, জ্যামস প্রোডাকশানে। সেই ছবিতে ছিলাম আমি শাবানা আপার ছোটোবেলা চরিত্র অভিনয় করেছি, বলা যায় কিশোরী বেলা অভিনয় করেছি। তার ঠিক এক বছর পরে আমি যখন, এটা ছিল 91-এ, তারপর 92-তে যখন আমি জিসিসি পরীক্ষা মানে ম্যাট্রিক পরীক্ষা দিলাম, দেওয়ার পরে যে 3 মাসের একটা গ্যাপ থাকে, সেই গ্যাপের মধ্যে আমি রাজ্জাক আঙ্কেলের কাছ থেকে নায়িকা চরিত্রে অভিনয় করার জন্য অফার পেলাম বাপ্পা ভাইয়ের বিপরীতে। তো আমার তখনই শুরু আর কি, মানে দুটি ছবি বলা যায় প্রথম, একটি হচ্ছে কিশোরী বেলা, আর একটি হচ্ছে নায়িকা হিসেবে প্রেম শক্তি। সালমার সাথে মূলত দুটি ছবিতে কাজ করার সুযোগ পেয়েছি। একটি রিলিজ হয়েছে যেটি বাম্পার হিট বলা হয়, আমাদের ফিল্মের ভাষা বাম্পার হিট বলে, বা অনেক জনপ্রিয়তা পেয়েছে মানুষের। আর একটি ছবির কাজ শুরু হয়েছিল, তো সেটি শেষ হয়নি। না, ছবির নাম ছিল স্বপ্নের ঠিকানা। এরপরে স্বপ্নের ঠিকানা এত বেশি ভালো চলেছিল, জনপ্রিয়তা পেয়েছিল, এরপরে স্বপ্ন দিয়ে অনেক ছবি নামকরণ করা হয়েছে, কিন্তু স্বপ্নের ঠিকানায় প্রথম ছিল নামকরণের মধ্যে স্বপ্নের ঠিকানা। As a co artist Salman Shah ছিল খুবই বন্ধুত্বপূর্ণ, মানে খুবই ফ্রেন্ডলি যেটাকে বলে। এবং আমাদের শুটিং চলাকালীন সবসময় তখনকার সময় যারা খুব ব্যস্ত ছিলাম সবাই মোটামুটি ছবিতে ছিল। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের শুটিংয়ের মানে শিডিউলগুলো মেনটেন করা টাফ ছিল। তো শুটিংয়ের এই শুটিংয়ের শিডিউল মেনটেন করা বা সময়ের যে শুটিংয়ের স্পটে যাওয়া আসা, অনেক কিছু মিলিয়ে আমাদের সহযোগিতা দরকার হতো মানুষ একে একে অপরকে। তো সেক্ষেত্রে সালমান খুবই খুবই সহযোগিতাপূর্ণ ছিল এবং অভিনয়ের সময়ও সে খুব সহযোগী ছিল সবসময়। আমি জন্মগতভাবে আসলে আমার জন্ম হয়েছে ঢাকায়, বর্ন বটাপ যেটাকে বলে, বর্ন বটাপ ঢাকায়, সম্পূর্ণ ছোটোবেলা মানে আমাদের সব ভাই বোনই ঢাকায় জন্ম, বাবা চাকরি সূত্রে ঢাকা ছিলেন সবসময়, কিন্তু আমার দাদার বাড়ি নানার বাড়ি সবই নোয়াখালীতে। নোয়াখালীতে ওনারা সবাই, আমার ভাই বোনরা থাকেন বা একটা ভাই থাকেন নোয়াখালীতে। আর আমার বৈবাহিক সূত্রে আমি মানে সিলেটি মানুষের বিয়ে করেছি, তো ওই জন্য সিলেটি ল্যাঙ্গুয়েজটি আমার বোঝা হয়ে গেছে এবং আমি শিখতে পেরেছি এবং মোটামুটি বলতেও পারি। আমি যখন লন্ডনে এসেছিলাম আমার বিয়ের পরপর, তখন আমার বাসায় ওরা সবাই আসতো, মানে রিয়াজ, ফেরদৌস, শাবনূর, তারপর আমাদের আরও ডিরেক্টর দেবাশিস বিশ্বাস, ওরা এসেছিলেন, বেরিয়ে গেছেন। বাট এরপরে অনেক দিনের গ্যাপ, আমি সংসার নিয়ে এত বেশি ব্যস্ত, কারোর সাথে কন্ট্যাক্টই ছিল না বলতে গেলে। 3 ছেলে মেয়ে মানে লালন পালন করতে আমাকে বেশি সময় দিতে হয়েছে। তো যোগাযোগ এখন আছে, ফেসবুকের কল্যাণে অনেকের সাথে যোগাযোগ আছে আমার, অনেক হিরোর সাথে আমার কন্ট্যাক্ট হয়, অনেক নায়িকাদের সাথে কন্ট্যাক্ট হয়, যোগাযোগ আছে, ভালো লাগে। আমরা অনেক কিছু নিয়ে মোটামুটি আলাপ করি, ভালো লাগে। হ্যাঁ, দেশে যাই, দেশে 2 বছর আগে গিয়ে আসলাম। গতবার গিয়েছিলাম, ইন ফিউচার যাবো কিনা বলতে পারছি না, তবে গতবার গিয়েছিলাম, ইয়েতে এফডিসিতে গিয়েছিলাম, ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, ভালো।
না, ওরা আসলে আমার পরিচিতি, আমার অবস্থান ওরা খুব এনজয় করে। ওরা সবাই খুব মানে জানে। কিন্তু ওরা আমার ছবি কোনো ছবি পুরো দেখেনি। আর আসলে ওরা যে আমাদের যে বইয়ের ভাষায় যে বাংলাটা, ওটা ভালো করে বুঝতে পারে না, বা সিনেমার যে ভাষাটা, কিন্তু ওরা এমনি বাংলা বলতে পারে, বাংলা মোটামুটি বোঝেও, কিন্তু ওদের বাংলা মুভি দেখার ধৈর্য ওদের হয় না। আসলে জীবনের ব্যস্ততায় ছবি দেখাই খুবই কম হয়। দেখি না তা বলবো না, দেখা হয়, অবশ্যই দেখা হয়। নাটক দেখি প্রচুর, আর ছবি দেখি মাঝে মাঝে, মাসে ২-১ টা ছবি দেখা হয়। আবার এখানে যেগুলো ছবি রিলিজ হয় বাংলা, মানে লন্ডনে যেগুলো ছবি রিলিজ হয় বাংলাদেশের ছবি হলে রিলিজ হলে আমি অবশ্যই হলে গিয়ে ছবি দেখি, প্রত্যেকটি ছবি দেখি। যতগুলো ছবি বাংলা বাংলা ছবি রিলিজ হয়েছে এখানে লন্ডনে, সব ছবি আমি দেখেছি। নতুনরা ভালো করছে, অনেকেই ভালো করছেন। আর আমি সেভাবে কারো নাম উল্লেখ করতে পারবো না, বাট সবারই অল্প অল্প কাজ দেখা হয়েছে। একটা দুটো করে ছবি দেখা হয়েছে, একটা করে ছবি দেখা হয়েছে। তার মধ্যে আমার সিয়ামকে খুব মানে বেশি সম্ভাবনা মনে হয়েছে। সিয়াম, বাপ্পি এরা খুব ভালো করছে, আর অনেকেই ভালো করছেন।
ধীরে ধীরে জমবে প্রেমের খেলা।